RG Kar-কাণ্ডকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি। চলছে প্রতিবাদ আন্দোলন, বিক্ষোভ সবই। রাজ্যের গণ্ডি ছাড়িয়ে আন্দোলনের ঢেউ পৌঁছে গিয়েছে দেশের বিভিন্ন প্রান্তে। আর এই ঘটনায় রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন বিরোধীরা। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে বলে দাবি বিরোধীদের। আর সেই কারণেই রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছেন তারা। এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রে জানা গিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সুপারিশের প্রতিলিপি পাঠান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছেও। তবে রাষ্ট্রপতি শাসন জারি হলে একাধিক পরিবর্তন হবে রাজ্যে। একবার রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হলে তখন বাসিন্দাদের মৌলিক অধিকার অস্বীকার করা যায় না। আর এই ব্যবস্থায় রাষ্ট্রপতি মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গঠিত মন্ত্রী পরিষদ ভেঙে দেন। রাজ্য সরকারের কার্যাবলী এবং ক্ষমতা রাষ্ট্রপতির হাতেই থাকে। রাষ্ট্রপতি মনে করলে রাষ্ট্রীয় আইনসভার ক্ষমতা সংসদ ব্যবহার করবে বলেও ঘোষণা করতে পারেন। আর এই কারণেই সংসদ নিজেই রাষ্ট্রের বিল হিসেবে কাজ করে। এমন পরিস্থিতিতে বাজেট প্রস্তাবও সংসদে পাশ হয়। সংবিধানের 355 এবং 356 নম্বর ধারায় রাষ্ট্রপতি শাসন জারি করার বিধান রয়েছে। অনুচ্ছেদ 355 অনুযায়ী কেন্দ্রীয় সরকারের উচিত রাজ্যগুলিকে বহিরাগত আগ্রাসন এবং অভ্যন্তরীণ ঝামেলা থেকে রক্ষা করা। রাজ্যগুলি সংবিধান মেনে চলছে কিনা তা কেন্দ্রকে নিশ্চিত করতে হবে। 356 অনুচ্ছেদ অনুযায়ী রাজ্যে যদি সাংবিধানিক ব্যবস্থা ব্যর্থ হয়, সেক্ষেত্রে রাষ্ট্রপতি রাজ্য সরকারের ক্ষমতা গ্রহণ করতে পারবে। যদি রাজ্য সরকার সংবিধান অনুযায়ী কাজ করতে ব্যর্থ হয়, তাহলে রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে এই সংক্রান্ত রিপোর্ট পাঠাতে পারেন। যখন রাজ্যপালের সুপারিশ মন্ত্রিসভার অনুমোদন পায়, তখন কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতেই পারে। রাষ্ট্রপতি শাসন জারির 2 মাসের মধ্যেই একটি সংসদের উভয় কক্ষ দ্বারা অনুমোদিত হতে পারে। যদি সেই সময় লোকসভা ভেঙে দেওয়া হয়, তবে এই ব্যবস্থা বজায় রাখতে রাজ্যসভার সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে হবে। তারপর লোকসভা গঠনের 1 মাসের মধ্যে সেখানেও অনুমোদন নিতে হবে। উভয় কক্ষের সম্মতি থাকলে রাষ্ট্রপতি শাসন 6 মাস স্থায়ী হয়। এটি 6 মাস থেকে সর্বোচ্চ 3 বছর বাড়ানো যেতে পারে। Bureau report, Ritam Bangla.